চলতি বছরের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা বলিউড সিনেমা সাইয়ারা এবার জিতেছে বড় স্বীকৃতি। জুলাইয়ে মুক্তির পর বক্স অফিসে ঝড় তোলা সিনেমাটি এখন পর্যন্ত আয় করেছে 579 কোটি রুপি। এবছরের তৃতীয় সর্বোচ্চ ব্যবসা সফল ভারতীয় সিনেমা হিসেবে দাঁড়িয়েছে পাশে। বাণিজ্যিক সাফল্যের পর এবার মিলল আন্তর্জাতিক পুরস্কার। ইয়েলোস্টোন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পপুলার চয়েস অ্যাওয়ার্ড পেয়েছে সায়ারা। পুরস্কারটি গ্রহণ করেন যশরাজ ফিল্মসের প্রধান নির্বাহী অক্ষয় বিধানী এবং পরিচালক মোহিত সুরি। বিধানী বলেন, সায়ারার প্রথম আন্তর্জাতিক পুরস্কার, তাই মুহূর্তটি আমাদের জন্য বিশেষ। ক্যারিয়ারের 2 দশক পূর্তিতে এই স্বীকৃতি পেয়ে আবেগ আপ্লুত নির্মাতা মোহিত সুরিও। রোমান্টিক ড্রামা এই সিনেমার গল্প বাণী ও ক্রিশকে ঘিরে। বিবাহ বিচ্ছেদের পর নতুন করে জীবন গড়তে চাওয়া বাণীর মুখোমুখি হয় রাগী উদীয়মান গায়ক ক্রিশ। স্বজনপ্রীতির দেয়ালে আটকে থাকা প্রতিভাবান ক্রিশের হতাশার গল্পে আনে নতুন নাটকীয়তা। ভারতের পাশাপাশি আন্তর্জাতিক বাজারেও দারুণ সাড়া ফেলেছে সায়ারা। আর সেই ধারাবাহিকতায় এবার যোগ হলো নতুন পুরস্কারের গৌরব।